নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। এই ধরনের গ্লাসের মধ্যে দই আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। দইটা যখন শেষ হয়ে যায় তখন এই গ্লাসগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ইউজ অ্যান্ড থ্রো গ্লাসগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানাভাবে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়েছি ডবল সাইজের টেপ, এখান থেকে একটা টুকরো আমি করে নিয়েছি। তারপর গ্লাসের উল্টো সাইডে এইভাবে করে চেপে আমি লাগিয়ে দিলাম। ওপরে যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে খুলে নিয়েছি। এটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি কিচেনের দেওয়ালের সামনে। দেওয়ালের মধ্যে এইভাবে করে দিয়ে খুব ভালোভাবে আটকে দেব, যাতে করে কোনোভাবেই খুলে না যায়। এবার এটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চামচ, পিলার, ছুরি এই ধরনের জিনিস রয়েছে। আর এগুলো আমরা দেখবেন যেখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তো এইভাবে করে যদি আমরা এই ইউজ অ্যান্ড থ্রো গ্লাসের মধ্যে রেখে দিই, এতে কি হবে, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন আপনাদের যেটা প্রয়োজন এখান থেকে কিন্তু আপনারা বের করে নিতে পারেন। আপনারা এইভাবে করে এই গ্লাসগুলো কিচেনে যদি ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে এইভাবে আপনারা টয়লেটের মধ্যেও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের টুথপেস্ট, ব্রাশ এগুলো কিন্তু রাখতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়ি কম বেশি কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। এমন কিছু কিছু রান্না করে থাকি যেগুলোতে দেখবেন বিউলির ডালের বড়ি আমরা ব্যবহার করি। তবে সব রান্নাতে যেহেতু বিউলির ডালের বড়ি আমরা ব্যবহার করি না, যার কারণে এই বড়িগুলো বেশ কিছুদিন আমাদের বাড়িতে যদি থেকে যায় তাহলে দেখবেন এই বড়ির মধ্যে ফাঙ্গাস ধরে যায়, অনেক সময় পোকাও ধরে যায়, তখন সব বড়িগুলোই কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়।
বেশ কিছুটা পরিমাণের বিউলি ডালের বড়ি বড়ি কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। আমরা অনেকেই আমরা বাড়িতেও বড়ি কিন্তু দিয়ে থাকি। তবে বেশ কিছুদিন বড়িগুলো রাখার কারণ দেখবেন তখন কিন্তু এই বড়িগুলো আমাদের ফেলে দিতে হয়।
তবে এই বড়ি যদি আমরা রোদ্রে দিয়ে রাখি মাঝে মধ্যে, সেক্ষেত্রে অনেকটা ভালো থাকলেও যদি আপনারা রোদ্রে দিতে না পারেন বা ভুলে যান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা তেজপাতা।
করে যাতে করে বড়িগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে কিন্তু খারাপ হবে না। তো বন্ধুরা, তার জন্য এখানে নিয়েছি তেজপাতা।
তেজপাতা আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে, তো এইভাবে করে দুটো টুকরো করে দেবেন।
তেজপাতা কিন্তু আমাদের তখনই ঘরে থেকে তেজপাতার মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে। তো আপনারা কী করবেন, এইভাবে করে ছিঁড়ে এর নেওয়ার মধ্যে দিয়ে নিয়ে তারপর যে কন্টেনার বা যার মধ্যে রাখবেন, ঢাকনাটা লাগিয়ে রেখে দেবেন।
এতে করে তেজপাতার যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা বেরোতে শুরু করবে, আর তার ফলে কি হবে, আমাদের বড়ির মধ্যে ফাঙ্গাসও ধরবে না আর পোকাও ধরবে না।
দেখবেন বড়ির মধ্যে কোনো রকমের পোকা
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করুন, লাইক করুন,
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি নিয়েছি অর্ধেকটা লাউ। লাউ আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে দেখবেন লাউটা যদি বড় হয় তখন কিন্তু হয়তো অনেক সময় আমরা পুরো লাউটা ব্যবহার করি না, অর্ধেকটা রেখে দিই আর বাকি অর্ধেকটা রান্নায় ব্যবহার করি। তবে এইভাবে যদি আমরা লাউটা কেটে রাখি, কাটা অংশটা দেখবেন অনেকটাই খারাপ হয়ে যায়, শুকিয়ে যায়। পরবর্তী সময় যখনই আমরা লাউটা রান্নায় ব্যবহার করি অনেকটাই লাউ আমাদের কেটে বাদ দিতে হয়। তবে আপনারা লাউটা কিভাবে রাখলে লাউটা শুকিয়ে যাবে না, খারাপ হয়ে যাবে না। এখানে আমি নিয়েছি ফয়েল পেপার। ফয়েল পেপার দিয়ে এইভাবে করে কাটা অংশটাকে মুড়িয়ে দিচ্ছি। এই লাউটা ফ্রিজের বাইরেও রাখি না কেন দেখবেন দুই থেকে তিন দিন কিন্তু লাউটা ভালো থাকবে, কোনোভাবেই শুকিয়ে যাবে না, এমনকি খারাপ হয়ে যাবে না। আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দেখবেন এই লাউটা কিন্তু দশ থেকে বারো দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যদি আপনাদের কাছে ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে একটা পেপারের টুকরো নিয়েছি, এইভাবে করে পেপারটাকে মুড়িয়ে দিয়েছি যাতে খুলে না যায়, সেই জন্য আমি একটা এখানে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। আপনারা এখানে কোনো সুতো দিয়েও কিন্তু বেঁধে দিতে পারেন। এইভাবে রাখলেও কিন্তু আপনাদের লাউটা অনেক দিন ভালো থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা চা পাতার প্যাকেট। চা আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে আমরা যখনই চা পাতার প্যাকেট নিয়ে আসি প্যাকেটটাকে কেটে সকলেই কিন্তু কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি, তারপর চা বানাতে শুরু করি। তবে এইভাবে করে কিন্তু চা বানানো উচিত নয়। আপনারা কিভাবে চায়ের পাতাটা ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা আটা চালার চালনি, তার মধ্যেই চায়ের পাতাটাকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার আমরা ঠিক যেভাবে আটা চালি ঠিক সেভাবে করেই কিন্তু চায়ের পাতাটাকে চেলে নেব। যখনই আপনারা এভাবে চালবেন, চায়ের পাতার মধ্যে যে গুঁড়ো গুঁড়ো চায়ের পাতাগুলো থাকে সেগুলো দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা চেলে নিতে পারবেন। আর যখন আমরা চা বানিয়ে থাকি, যদি ডাইরেক্ট চায়ের পাতা এইভাবে ব্যবহার করি, অনেক সময় দেখবেন চায়ের পাতার যে গুঁড়োগুলো থাকে সেগুলো কিন্তু চায়ের কাপের মধ্যে চলে আসে। অনেক সময় আমাদের মুখের মধ্যে যদি লাগে তখন কিন্তু একদমই ভালো লাগে না। তাছাড়াও এই চায়ের পাতা যদি আমাদের শরীরের মধ্যে চলে যায় সেটা কিনা একদমই ভালো নয়। তবে এই চায়ের পাতার গুঁড়োগুলোও কিন্তু আমরা ফেলে দেব না। এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনারা জল দিয়ে চায়ের পাতাগুলো ভিজিয়ে নেবেন, তারপর গাছের গোড়ায় যদি দেন তাহলে দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হবে। এখানে আমি একটা জার নিয়েছি, তার মধ্যে চায়ের পাতাগুলোকে ভরে নিচ্ছি। এই চায়ের পাতাগুলো আপনারা যদি চায়ে ব্যবহার করেন তাহলে কিন্তু চায়ের পাতার গুঁড়ো আর আপনাদের কাপের মধ্যেও আসবে না, আর আপনাদের শরীরের মধ্যেও কিন্তু যাবে না। এবার এই যে চায়ের পাতার গুঁড়ো অংশগুলো রয়েছে সেগুলো আমি কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখান থেকে বেশ কিছুটা চায়ের পাতা নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, আর বাকি চায়ের পাতার গুঁড়োটা রেখে দেব পরে অন্য কাজে ব্যবহার করার জন্য। এখানে নিয়েছি একটা শ্যাম্পুর পাতা। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে নিতে পারেন। পুরো এক প্যাকেট শ্যাম্পুই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। এইভাবে করে রেখে দেব আমি দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে করে চায়ের পাতা খুব ভালোভাবে এই জলের সাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দু মিনিট মতো আমি রেখেছিলাম, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, চায়ের পাতাটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে একটা চায়ের ছাঁকনি। এইভাবে করে ছেঁকে নিয়েছি আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি আমি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা সলিউশন প্রথমে আমি ভরে নিচ্ছি আর কিছুটা আমি সলিউশন এই বাটিটার মধ্যেই রেখে দেব। এই কাজে ব্যবহার করবেন এই সলিউশনটা। এখন দেখবেন অনেকেরই চুল ঝরার সমস্যা থাকে, বয়সের আগে চুল পেকে যায়, তাছাড়াও যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, চুলের গোড়াতে ঘাম জমার কারণেও কিন্তু অনেকটাই চুল উঠতে দেখা যায়। এইভাবে স্প্রে বোতলের মধ্যে ভরে আপনারা কিন্তু চুলের গোড়ার মধ্যে যদি স্প্রে করে দেন তাহলে দেখবেন অনেকটাই কাজ করবে। আর যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা তুলো বা সুতির কাপড়ের সাহায্যে চুলের গোড়ার মধ্যে আপনারা এই সলিউশনটা দিয়ে শ্যাম্পু করে নেবেন। তবে একদিন করলে কিন্তু হবে না, সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে তারপর আপনাদের চুলের মধ্যে যদি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন খুব ভালো ফল পাবে। করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা অনেক সময় এমন কিছু কাজ করে থাকি, তখন দেখবেন কোনো কারণে যদি আমাদের হাতের মধ্যে বা আঙুলের মধ্যে আঠা লেগে যায় তখন কিন্তু আমরা ছাড়াতে পারি না। বিশেষ করে যদি ফেভিকুইক লেগে যায় তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। এইভাবে যদি আমরা কিছু সেকেন্ড লগড়ে নিই তাহলেই দেখবেন যে আঠাটা লেগেছিল সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই ধরনের জলের বোতল কিন্তু আমরা কম বেশি অনেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই বোতলগুলো কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়, তখন কিন্তু আর কেউই এই ধরনের বোতলগুলো আমরা ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে কিন্তু বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে তার সাথে কি করি, এই ঢাকনাগুলোও কিন্তু আর আমরা কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনারা এই বোতলগুলো ফেলে দিলেও ঢাকনাগুলো কিন্তু একদমই ফেলবেন না। এই ঢাকনাগুলো কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করি। আমি এখানে নিয়েছি ডবল সাইজের টেপের দুটো টুকরো। ঢাকনার মধ্যে এইভাবে করে টেপগুলোকে প্রথমে লাগিয়ে নেব, তারপর কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নেব। এবার এই ঢাকনাগুলো আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি দেওয়ালের সামনে। দেওয়ালের মধ্যে ঢাকনাগুলো আমি এভাবে করে চেপে লাগিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবার এগুলো কি কাজে ব্যবহার করবেন, আমাদের অনেকেরই বাড়িতে মাস্ক রয়েছে, I card রয়েছে, ছোট ধরনের ব্যাগ রয়েছে। অনেকেরই দেখবেন বাড়িতে হ্যাং করার কোনো জায়গা থাকে না, বিশেষ করে যারা ভাড়া বাড়িতে থেকে থাকে। এইভাবে করে আপনারা একটা টুল বানিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা চার্জার। এই ধরনের ফোনের চার্জার কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে থাকে। অনেক সময় দেখবেন চার্জারের হয় অ্যাডাপ্টার খারাপ হয়ে গেছে বা তারটা হয়তো কোনোখানে লিক হয়ে গেছে, তখন এই ধরনের চার্জার কিন্তু আমরা আর কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তো এখানে আমি অ্যাডাপ্টারটা নয়, চার্জারের যে তারটা রয়েছে সেটাই ব্যবহার করব। প্রথমে খুলে নিয়েছি, তারপর চার্জারটাকে এইভাবে করে মুড়িয়ে দিয়েছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তারপরে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে তিন থেকে চারবার আমি পেঁচিয়ে দিচ্ছি যাতে করে রাবার ব্যান্ডটা কোনোভাবে খুলে না যায়। আর এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। এটা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ভেন্ডি। ভেন্ডি আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। ভেন্ডির নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে দেখবেন ভেন্ডি আমরা যখনই কাটি না কেন একটা করে ভেন্ডি নিয়ে তারপর আমাদের কাটতে হয়, এতে করে আমাদের অনেকটাই সময় নষ্ট হয়। তাছাড়াও অনেকেই এইভাবে করে কাজটি করতে বিরক্তিও বোধ করে। তবে আপনারা কিভাবে খুব সহজেই অনেক ভেন্ডি কেটে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে আপনারা ভেন্ডিগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তারপর আপনাদের হাতের মুঠোর মধ্যে যতগুলো ভেন্ডি আসবে এইভাবে করে গুছিয়ে নেবেন। এবার বাকি ভেন্ডিগুলোকে আমি সাইডে সরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতগুলো ভেন্ডি আমি এইভাবে করে ধরে নিয়েছি। এবার এতগুলো ভেন্ডি আপনারা কিভাবে একসাথে কাটবেন, চার্জারের তার দিয়ে যে টুলটা বানিয়েছি সেটা নিয়েছি, ভেন্ডির মধ্যে এইভাবে করে পরিয়ে রাবার ব্যান্ডটা যেটা আটকেছি সেটা হাতের সাহায্যে এরকম করে আমি টাইট করে নিচ্ছি যাতে করে ভেন্ডিগুলো কোনোভাবে এই তারের থেকে বেরিয়ে না আসে। আর এই ভেন্ডিগুলো আপনারা কিভাবে কাটবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ছুরি। এবার ভেন্ডিগুলো প্রথমে হাত দিয়ে এইভাবে করে আমি ধরে নেব, তারপর ভেন্ডির যে সামনের অংশটা রয়েছে প্রথমে কেটে বাদ দিয়ে দেব। এবার আমরা যদি ভেন্ডিগুলো এইভাবে করে কেটে নিই তাহলে দেখবেন একসাথে অনেকগুলো ভেন্ডি খুব কম সময়ের মধ্যে আমরা কেটে নিতে পারবো। তাছাড়াও ভেন্ডির মধ্যে যদি কোনো খারাপ অংশ থাকে বা পোকা থাকে সেগুলোও কিন্তু দেখতে পাবো। এইভাবে করেই কিন্তু আপনারা আপনাদের কেজি কেজি ভেন্ডি মিনিটের মধ্যে কেটে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে এমনকি কতটা কম সময়ের মধ্যে আমরা ভেন্ডিটা কেটে নিলাম। বাকি যে বোটার অংশগুলো রয়েছে সেগুলো আমি বাদ দিয়ে দেব।
আশা করছি আপনাদের এই ভেন্ডি কাটার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।